বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবরটা বেরিয়ে আসছে পিওকে অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীরের ভেতর থেকে। পিওকে হাতছাড়া হওয়ার আশঙ্কা, তাই বিক্ষোভ থামাতে তেইশ বিলিয়ন অর্থ সাহায্য ঘোষণা পাকিস্তানের। কাঁদানো গ্যাস থেকে শুরু করে একে ফর্টি সেভেন চালিয়েও সামাল দেওয়া যাচ্ছে না অধিকৃত কাশ্মীরের জনরোষ। এইদিকে বিক্ষোভ যেভাবে মাত্রা ছাড়া হয়ে উঠেছে, তাতে এই অশান্তির ফায়দা নিতে পারে প্রতিবেশী দেশ ভারত, মানে ঘোলা জলে মাছ ধরে ফেলতে পারে ভারত। এই আশঙ্কা করে এবার অধিকৃত কাশ্মীরের জনরোষ সামাল দিতে টাকা ছড়ানোর সিদ্ধান্ত নিল পাক সরকার। পরিস্থিতি সামাল দিতে পিওকেতে দু হাজার তিনশো কোটি টাকার অর্থ সাহায্যের ঘোষণা করল শাহবাজ শরীফের সরকার। পাক অধিকৃত কাশ্মীরের বেহাল অবস্থা সামাল দিতে সোমবার এই উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন শরীফ। সেখানে উপস্থিত ছিলেন অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক, পিএমএলএন নেতা ফারুক হায়দার, কাশ্মীর বিষয়ক মন্ত্রী আমির মোকাম প্রমুখ। পাক অধিকৃত কাশ্মীরের আর্থিক দুর্ব্যবস্থা নিয়ে দীর্ঘ আলোচনা হয় সেখানে। পাশাপাশি এই পরিস্থিতি নিয়ে অন্তরাষ্ট্র ঝুঁকির বিষয়গুলো নিয়ে দীর্ঘ কথা হয় এদের মধ্যে। এরই মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা করেন যে অধিকৃত কাশ্মীরের পরিস্থিতি নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। আঞ্চলিক সরকার ও বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনার পর পরিস্থিতি সামাল দিতে দু হাজার তিনশো কোটি টাকা অর্থ সাহায্য দেওয়া হবে অধিকৃত কাশ্মীরকে। অস্বাভাবিক হারে কর বৃদ্ধি, মূল্যস্ফীতি সহ একাধিক বিষয়ের বিরুদ্ধে পাক সরকারের বিরুদ্ধে সরব হয়েছে শুক্রবার প্রতিবাদে নামে পাক অধিকৃত কাশ্মীরের জনতা। এখনকার পাওয়া খবর অনুসারে পাক সরকারের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ নিয়ে টানা প্রতিবাদ মিছিল করে জম্মু কাশ্মীরের জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটি। দোকানপাট বন্ধ রাখার আর্জি জানানো হয়েছিল। এদিকে প্রতিবাদ রুখতে বিভিন্ন জায়গায় ইসলামাবাদ মোতায়েনের পরে পাক রেঞ্জার্স ও পুলিশ বাহিনী অসংখ্য মানুষকে গ্রেপ্তারের পাশাপাশি গুলি চালায় পাক পুলিশ, যার জেরে এখনো পর্যন্ত দুইজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে শতাধিক। পাল্টা হামলায় এক পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরিস্থিতি যে ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে তা বেশ বুঝতে পারছে পাক সরকার। এদিকে পাকিস্তানের দখল করা কাশ্মীর প্রসঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছে, একদিন আমরা অবৈধভাবে দখল করে রাখা জমির সমস্যা মিটিয়ে ফেলবো, তার মধ্যে পাক অধিকৃত কাশ্মীরও থাকবে। স্বাভাবিকভাবে প্রতিবেশী দেশের এমন মন্তব্যে চাপ পড়েছে পাক সরকারের। এই অবস্থায় তড়িঘড়ি পরিস্থিতি সামাল দিতে দু হাজার তিনশো কোটি টাকার অর্থ সাহায্য ঘোষণা করল পাক সরকার। দেখার বিষয় এটাই, পাকিস্তানের এই টাকা পেয়ে পিওকের জনসাধারণ তারা এখন শান্ত থাকেন, এই প্রোটেস্টকে আরো বাড়িয়ে দেয়।